তো হাই বন্ধুরা, এটা হচ্ছে আগের video, ঠিক আছে, দুদিন আগের video. তো রাত্রে দেখো এখানে মা চিকেন করছে, তো ভাত দিয়েই খাবো আর কি, ঠাকুরেরও ভাত করতে হবে কেন তারপর দিনকে পান্তা আছে, যে কারণে একসাথেই করছে। এখানে পটল ভাজা আর আর মাংসতে একটু আলুও দিয়েছে, কেন তোমার দাদাভাই খাবে ওই জন্য ও আলু খেতে পছন্দ করে বলেই দিয়েছে। আর এদিকে দেখো রানী দেখো আমার বোনপোর সাথে খেলছে, মানে কি বলবো, ও তো আসেই না, তোমরা ওকে এখন ভিডিওতে দেখতেই পাও না। তো এবারে এসেছে কেন Kali puja বলে মামার বাড়িতেই ছিল, তো ওখানে ওরা দুজনে এখন খেলা করছে, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো হয়ে গেছে, এখানে আম কেটে দিয়েছে তোমার দাদাভাই, আমি খেতে বসে পড়েছি, আমার মা বাবা লাস্টে খাবে। তো বললাম এটা দুদিন আগের video, তারপরের দিনকে পান্তা ছিল, তো ওই জন্য আগের দিনকে এটা খেয়েছি। তো দেখো তারপরের দিনকে পান্তা খাচ্ছি, দেখতে পাচ্ছি দুপুরবেলা এখানে আলু ভাতে তেলে ভাজা মানিয়ে এসছে, লঙ্কা ঝুরি ভাজা দিয়ে আমি এখন মেখে খাবো, এটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে দেখো মা তেলে ভাজাও নিয়ে এসেছে, মানে পাশেই আমাদের তেলে ভাজা ভাজছে, ওখান থেকেই নিয়ে এসেছে। আর এটা হচ্ছে সোমবার দিন রাত্রে দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, মানে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো বৃষ্টিটা হতে যেন মানে কি বলবো যেন প্রাণটা ফিরে পেলাম এরম ব্যাপার, এতটা গরম রেখেছিল, মানে সবাই আর কি বৃষ্টিটা হতেই আর কি মানে আত্মাটা শান্তি হলে এই হচ্ছে ব্যাপার। সত্যি খুব দারুণ বৃষ্টি হয়েছে আর প্রচুর ঝড়ও চাইলেছে প্রচুর, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো।
বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে আটটা, উঠেছি অনেকক্ষণ আগে, ব্রাশ ফ্রাশ করা হয়ে গেছে, কিন্তু এখনও কিছু খাইনি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে আমাদের Kali puja, ঠিক আছে। আর কালকে video দেওয়া হয় না, কালকে শরীরটা ভালো ছিল না, আর কালকে কি বলবো এতটা আমার শরীরে কষ্ট ছিল যে কারণে তোমাদের সাথে video শেয়ার করতে পারিনি। আর কালকে দেখলেই রাত্রিরে কি সুন্দর বৃষ্টি হলো, মানে যেমন বৃষ্টি হয়েছে তেমন কিন্তু ঝড়ও চাইলেছে। এই বৃষ্টিটা হয়তো কোথায় কোথায় হয়েছে আমি জানি না, আমাদের এখানে হয়েছে। তো কাদের ওখানে এই বৃষ্টিটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বৃষ্টিটা হয়েছে বলে আজকে একটু ভালো আছে, আর কালকে ভালো ঘুমিয়েওছি, কেন গরমের জন্য ঘুমও হচ্ছিল না, প্রচুর কষ্টও হচ্ছিলো প্রত্যেকটা মানুষেরই, আর আমারও হচ্ছিলো, যেই কারণে কালকে ঘুমটা ভালো হয়েছে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর নরম আছে, কেন বৃষ্টিটা হয়েছে বলেই আরও মানে বেশি ভালো লাগছে শরীরটা, গরম ভাবটা নেই। তো এবার যাই না আজকে আবার বেলায় কী হবে, কেন রোদ্দুর তো উঠেছে। তো যাই হোক, আজকে যেন না বৃষ্টি যেন নাই হোক, কেন আজকে আমাদের রক্ষা মায়ের পুজো, অনেক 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 ভিড় হয়, ডন্ডি কাটা হয়, অনেক কিছু হয়। তো <clears throat> যদি এখানে বৃষ্টি হয় না তাহলে কিন্তু সমস্ত কিছুটা নষ্ট হয়ে যাবে। তো যাকগে আজকে না নাই হোক, ঠাকুরকে জানাচ্ছি যেন আজকে যেন না বৃষ্টি হোক, তাহলে সবাই আনন্দটা নষ্ট হয়ে যাবে, যে এত মানুষ এসছে সবাই কুটুমরা, তারাও দেখতে পাবে না, সব কেউ মজাও করতে পারবে না, তাই না? Kali puja তো এক রাতের ব্যাপার। তো যাই হোক, তো মা এখন চান করে এলো, সেবা দেবে ঠাকুরকে, একটু পরে খাবো। ততক্ষণে ভাবছি নেল পালিশগুলো একটু পরি, কেন হাতগুলো দেখো পুরো ফাঁকা। চলো আজ সারাদিন কি কি করছি ওইটা তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। আর নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো, হ্যাঁ কালকে মশারি খাটানো হয়েছিল, কেন কারেন্ট ছিল না। কারেন্ট এসছে মনে হয় সেই সাড়ে বারোটা একটার সময় রাত্রিরে, অনেকটা রাতেই কারেন্ট এসছে। এবার মশারি না খাটালে তো মশা কামড়ায়, বুঝতেই পারছো, যেই কারণে কালকে মশারিটা খাটানো হয়েছিল।
তো আর কি বলবো, পুরো ওয়েদারটা একদম নরম নরম, কি ভালো লাগছে। নিশ্চয়ই সবাই ভালো লাগছে ওয়েদারটার জন্য, মানে যেখানে যেখানে বৃষ্টি হয়েছে তাদের কথা বলছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আর এদিকে দেখো Kali puja ব্যাপার, একটু নেল পালিশ তো পরতে হবে, একটু নেল পালিশটা তুলে একটু পরলাম। পা দেখাচ্ছি, কেউ যেন আবার কিছু মনে করুনি, জাস্ট এমনি নেল পালিশটাই দেখালাম। আর এখানে দেখো হাতে এই কালারটা পরেছি, একদম পিঙ্ক কালার, ডবল করে দিয়েছি বলে ভালো লাগছে। কেমন লাগছে বলবে, আমার তো খুব সুন্দর লাগছে, অনেকদিন পর এই কালারটা আমি পরলাম।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর, সেই সকালে কথা হয়েছিল, তারপর থেকে আর কথা হয়নি। তারপর খেয়ে দিয়ে একটু দিদির সাথে একটু গল্প করছিলাম, করতে করতে চলে গেছিলাম চান করতে। তো এই হিসাবে চান করে এলাম। আর এই নাইটিটা কালকেই কিনেছি, মা গায়ে ঠেককে পুরো জল মানে কেচে তারপরে আমাকে দিয়েছে, তারপর আজকে পরলাম। তোমাদের পরে ব্যাক ক্যামেরায় দেখাবো। আর এখানে দেখো নেল পালিশটা পরেছি, কেমন লাগছে বলবে? আমার তো দারুণ লাগছে কালারটা, কালারটা কেমন লাগছে বলবে? হাতটা হেভি লাগছে। তো চলো এখন সব পুজো দিতে আসছে, ঢাক বাজছে। তো চলো একবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। এই সবে চান করে এলাম, একটু বসি, তোমার সাথে সবটা শেয়ার করবো। আজ রাত্রিরে ঠাকুর দেখতে যাবো, যে সবটা তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
আর এখানে দেখো তোমাদের নাইটিটা আমি দেখাচ্ছি, দেখো পুরোটাই হোয়াইট কালার, হোয়াইটের ওপরে খালি হালকা হালকা একটু কলকা আছে, একটু ডিজাইন আছে, দেখে তোমরা বুঝতেই পারছো। আর এদিকে ফিতে বাঁধা, আমি কোনোদিন এরকম নাইটি পরিনি, এই ফার্স্ট টাইম পরলাম। কেন যা গরম, যেন মনে হচ্ছে এই নাইটিটা পরেই মানে আমার বেশ ভালো লাগছিলো। আর সাদা জিনিস এমনিতে দেখবে গরমে পরলে খুব আরাম হয়, যে কারণেই আমি কিনেছি। তো আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো বলবে। আর এদিকে দেখো রোদও বেরিয়েছে, আর মায়ের ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো শীতলা মায়ের পুজো দিয়ে চলে এসছে ঠাম্মা, প্রসাদ দিয়েছে, এইটা আমি এখন খাবো, কেন আমি চান করে এলাম, আগে প্রসাদ একটু খেয়ে তারপরে অন্য কিছু খাবো। আর এখানে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, ঠাম্মা অনেকক্ষণ সকালবেলা গেছিলো।
তো দেখতেই পেলে ব্যাক ক্যামেরা দেখালাম। তো এই নাইটিটাই কালকে কিনেছি, বললাম তো একবারে কেচে পরিষ্কার করে মানে মানে কেচে মানে কেচেও দিয়েছে, নতুন জিনিসটাও কেটে গেল। আর তারপরে মা পরেও ছিল একবার, তারপরে আমি পরেছি, কারণ আমি নতুন গায়ে দিই না, একবার মানে কেউ পরে দিলে সেটা পরতে আছে সেরকম করেই পরেছি। আর এদিকে আমার মানে কি বলবো, যতবার আমি হাতটা দিচ্ছি ততবার আমার কি ভালো লাগছে, কালারটা কি সুন্দর লাগছে। অনেক দিন পর পরলাম এই কালারটা। তো ভেবেছিলাম মেহেন্দি করবো, মেহেন্দি করার টাইম পাইনি, সেই ধৈর্যটা আর নেই বসে বসে মেহেন্দি করার। তো যাই হোক, এই সব আমি টিফিন খেলাম, মা গেছে দোকানে। আর মোটামুটি হালকা হালকা একটু গরমটা আছে, মানে কালকের মতো কদিনের মতো খুব যে মানে পচা গরম সেটা নেই, হালকা গরম আছে। আর আমার কালকে রাত্রিরে ভালো ঘুম হয়নি, তাই ভাবছি একটু ঘুমিয়ে নেবো, কেন চোখ ঢুলঢুল করছে। আর একটু আওয়াজ হবে, আইসক্রিমও আসছে বিক্রি করতে, গান বাজা। এবছর জানো আমাদের বারোয়ালি কালী পুজোতে না আমাদের বাড়ির টপকে পর্যন্ত লাইট লাগিয়েছে, নাহলে কোনো বছর লাইট দেয় না। এবছরের চাঁদাটা বারোয়ালি বেশি নিয়েছে, যে কারণে মানে রাস্তা রাস্তায় পুরো লাইট দিয়েছে। এগুলো বেশ ভালো লাগে দেখবে, লোকজন রাত বিরেতে একটা ঠাকুর দেখতে যাওয়া, বেশ আলো থাকলে একটা মনে হয় যে পুজো পুজো বলে। আর আমাদের দিকটা লাইট দিত না বলে না পুজো বলে কিছুই মনে হতো না। এই বছর লাইটটা দিয়েছে, মানে মনে হচ্ছে যে পুজো পুজো।
তো যাই হোক, তোমরা যেই ভিডিওগুলো আগে দেখলে, মানে পান্তা, তোমার ওটা হচ্ছে কালকে আমাদের পান্তা গেছিলো, সেই কালকেও পান্তা খাওয়া হয়েছে। কালকেও আমাদের এখানে মানে শীতলা মায়ের না বিজয় বামুনের পান্তা ছিল ওটা। আবার আজকে তো তোমার আজকেও শীতলা মায়ের, কেন বেলায় পুজো মানে তো শীতলা মা, রাত্রিবেলা রক্ষা মায়ের পুজোটা হয়। তো আজকেও পান্তা, আবার কালকের দিনটা বাদ দিয়ে আবার বৃহস্পতিবার দিন পান্তা, মানে ওইটা বৃহস্পতিবারটা হচ্ছে কালী মায়ের পান্তা, ঠিক আছে, মানে পরস্পর পান্তা। তো একদিকে ভালো, গরমে পান্তা জল ঢালা ভাতই ভালো লাগছে। তো ওইটাই কালকের কিছু ক্যাপচার ছিল, ওটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তো ওইটাই এখন এদিকে কানেরগুলো সব খুলে ফেলেছি, ওই জন্য মুখটা হয়তো ফাঁকা ফাঁকা লাগছে। কেন বলো তো, আজকে শাড়ি পরবো, যেই কারণে অন্য কানের পরবো, তাই সোনার কানের মনে সব খুলে ফেলেছি, মিটে গেলে আবার পরবো।
তো আজকেও তো পান্তা, পরস্পর দুদিন পান্তা পড়ে গেছে। তোমার তো বললাম এটা হচ্ছে আমাদের রক্ষা মায়ের পান্তা। এই দেখো এখানে মা আলু ভেজেছে আর বেগুন ভেজেছে, আর আমি আলু ভাজা বেগুন ভাজা দিয়ে খাইনি, আমি একটু আলু ভাতে আর তেলে ভাজা ঝুরি ভাজা দিয়ে আর লঙ্কা দিয়ে মেখেই খেয়েছি। আমার এইটাই বেশ ভালো লাগলো খেতে। তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে জোগাড় করা হচ্ছে, এখানে ময়দা সব তেল সব মশলা মা কিনে নিয়ে এলো, কেন লুচি হবে, আলুর দম হবে, সিমুই হবে, বুঝতেই পারছো ওরা বেলায় পান্তা খেয়েছি, এবার তো লুচি আলুর দম কিছু করতে তো হবে। এখানে দেখো মা এখন ময়দাটা মাখছে, আর রান্নাঘরে প্রচুর গরম, ওই জন্য আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো মায়ের আদা রসুন সব ছাইড়ে রেখে দিয়েছে, এখানে টমেটো, তো এখানে গ্যাসে আলুটা সেদ্ধ বসতে দিয়েছে, আলু আলুর দমের আর কি আলু সেদ্ধ করছে। ঘুগনি আমার বাবা খায় না বলে ঘুগনিটা করে না, আলুর দমই করেছে। তো চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা ওদিকে দেখতেই পেলে, তো চা খাওয়া হয়ে গেছে, এই সময় চা খেলাম। আর ওদিকে মা মানে লুচি ফুচি করবে বলে সব ময়দা মাখছে, ওদিকে আলুটা সেদ্ধ বসেছে, আলুর দম করবে, সিমুই করবে, লুচি করবে না পরোটা করবে, কারণ আমার লুচি খেলে সহ্য হয় না, মানে আমার লুচি খেলে না প্রচুর গ্যাস অম্বল হয়ে যায়, ওই কারণে পরোটা করবে হালকা তেল দিয়ে। আর যাই হোক, তো এখন তো রেডি হবো না, এখনো দেরি আছে, সেই সময় তো ঠাকুর আসবে, রেডি হয়ে যাব। কি কি করছি জানি না, সবটা তোমাদের সাথে ওখানে শেয়ার করতে পারবো কি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যখন রেডি হবো সবটা তোমাদের দেখাবো। আর আজকে গরমটা অনেকটা কম আছে, নাহলে অন্যদিন প্রচুর গরম থাকে। আর <clears throat> তোমার হচ্ছে যখন সাজুগুজু হবে, আমি ভেবেছিলাম শাড়ি পরবো জানো তো, কিন্তু দেখছি আমি থাকতে পারবো না শাড়ি পরলে, ওই জন্য আমি জামা পরেই যাবো। ওরা সবাই শাড়ি পরবে, আমি জামা পরবো। তো চলো আবার তোমার সাথে পরে কথা হবে। ভাবছি গাটা ধুয়ে জামা পরবো না এসে গা ধোবো ঘুরে ঘাড়ে এসে, কারণ ওখানে গেলে তো ভিড়েতে অনেকটাই ঘেমে যাব। দেখা যাক কি হয়। আর কি বলবো, এই কালারটা এত সবাই পছন্দ হয়েছে, নেল পালিশের কালারটা সবাই বলছে খুব সুন্দর লাগছে। আবার তারপর আমার হাতে বড় বড় নখ, তো এই কারণে। হ্যাঁ, আবার এখনো আলতা পরিনি, একটু আলতা পরবো, কেন ঠাকুরের কাছে যাবো, একটু আলতা তো পরতে হবে।
তো বন্ধুরা দেখো, এদিকে দেখো একটু ফেস প্যাক মাখলাম, তো আমরা সবাই মিলে মেখেছি, ঠিক আছে। তারপরে একটুখানি ছিল, ওটা আমরা মাকে আবার মাখতে দিয়েছি। তো পুরো শুকিয়ে গেলে তারপরে তুলে নেবো, তুলে একবারে গাটা ধুয়ে নেবো। তো আমার দিদি করেছিল, সবাই মেখেছে, আমি বললাম তাহলে আমাকে একটু দে, আমি জন্য একবারে ফেস প্যাক মেখে নিলাম। বেশি কথা বলবো না, তো কেউ যেন আবার দেখে আমাকে ভয় পাও না, যেন আবার ভাববে ভূত ফুত হয়তো। তো চলো একবার এটা ধুয়ে পরিষ্কার হয়ে পরে তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে সাজতে আরম্ভ করে দিয়েছি। তো কি বলবো, ফেস প্যাকটা মেখে কালো যে অনেকটা মানে মানে কি বলবো মুখের যে নোংরাটা কত উঠে গেছে, মুখটা এত সুন্দর হয়ে গেছিলো। তারপরে আমি এখন এ করছি, মেকআপ করছি। তো চলো পুরো মেকআপটা করে তারপরে সেজে একবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা অনেকক্ষণ পর এলাম, তো তোমরা বলতেই পারো যে কিছু দেখালেই না, তা আমি তো যেতেই পারিনি, কি দেখাবো, সেজে গুজে যেতে পারলাম না, খালি জামার জন্য। এই জামাটা হচ্ছে তো এই জামাটা হচ্ছে না, শাড়ি পরলাম, এত কষ্ট হচ্ছে শাড়ি পরে থাকতে পারছিলাম না, সবাই চলে গেছে। আর আমি এখনো পর্যন্ত মেকআপটা কিন্তু তুলিনি, কেন এত সেজে মেকআপ নষ্ট করে আমি যেতে পারলাম না, ওই জন্য এখনো তুলিনি, একটু পরে তুলবো। এখন বাজে কিন্তু এগারোটা, এই সবে ঠাকুর ঢুকলো। তো কি আর কপাল নেই কপালে, আর যাক পরের বছর দেখবো। তোমাদের সাথেও কিছু শেয়ার করতে পারলাম না, তো চলো।
তো এখানে দেখো বসে পড়েছি, মা এখানে আলুর দম আর পরোটা দিয়েছে, সিমুইও করেছে, আমি সিমুই খাইনি, আমি আলুর দম দিয়ে শুধু পরোটা খেয়েছি। আর কি বলবো, তোমরা তো দেখতে পেলে আমি যেতে পারলাম না, তো যাকগে, আর ওই নিয়ে মন খারাপ করে লাভ নেই, চলো খেয়ে নিই।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম আজকে ভিডিওটা শেষ করে দেবো। কালকে তো দেখতেই পেলে যেতে তো আর পারলাম না, কি আর বলবো, মা আমাকে আর টানেনি, তাই আমি আর যেতে পারিনি। নাহলে অত সেজে গুজে জামাটাই লাস্টে আমার হলো না। আর এই গরমে তো বললে আমি শাড়িও পরতে পারছিলাম না, মানে কি বলবো মন আমার যে খারাপ হয়েছে তা নয়, তখনটা একটু কেমন লাগছিলো, সবাই যাচ্ছিলো, তারপরে আবার ভালো, তারপরে কিছু মনে হয়নি। তারপর হয় ভাবলাম যে হয়তো ঠাকুর চাইছে না যে না এবছরটা আসিস নি এরকম কিছু, তো ওই কারণে যাকে যেটা করে ভালোর জন্যই হয়, তো আমি ওইটাই ভেবে নিয়েছিলাম। তা আজকে আমাদের এখানে ফাংশান আছে, তো যদি যাই তোমাদের শেয়ার করো ফাংশানে। আর এই ভিডিওটা জানি অনেকই ছোট হয়েছে, সেরকম কিছুই দেখাতে পারিনি, তবু তোমরা দেখে নিও। আর আজকে দেখি কতটা কি মানে video করতে পারি, আজ থেকে আবার video স্টার্ট করব। আর আজকে সেই লেভেলের গরম পড়েছে, আমি তো থাকতে পারছি না, এক্ষুনি আমি চান করতে যাবো দশটা বাজে। আর কালকে শুয়েছিলাম দেড়টার সময়, যেই কারণে যে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়, মানে অনেকটাই রাত হয়ে গেছে শুতে। কেন তোমাদের দাদা ভাই কালকে এসেছিলো, খাওয়া দাওয়া করে বাড়ি গেল একটার সময় আমাদের এখান থেকে। তারপর আমার দুটো দেওর এসেছিলো, তোমার সাথে তার দেখানো হয়নি, ওরা এসে গল্প করছিলো, তারপর ওরা গেল। Kali puja র রাত মানে তো যেন সারা রাতের ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা কেমন লাগলো বলবে, একটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা।